ইসলামিক নিউজ অ্যাপ একটি অনলাইন মিডিয়া।
আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি চিন্তা হব কাসেম নানুতবি, দীক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর। আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব। আমি হুসাইন আহমদ মাদানী অস্ত্র হব, আমি কারি তৈয়ব সাহেবের হিকমা হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মুজিব হয়ে ফিরে দাঁড়াবো রেস করছে, বদলা নেব যারা দেশে সেবার নামে গরিবী দুঃখীর রক্ত চষে। আমি মাওলানা ভাসানী মেজর জিয়া বেশে, দরাজ কণ্ঠে বলবো কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে। হাফিজি হয়ে ঘুরে দাঁড়াবার পথ দেখাবো, আমি ফখরে বাঙাল তাজুলের ফখর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব, এক চোখেতে পড়ব হাদিস অন্য চোখে খেলাফতের জাল বুনিব। আমি খতিব ওবায়দুল হকের খুতবা হব, হক বাতিলের ঠিক পরিচয় তুলে ধরে ভুল মানুষের ভুল শোধাব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি শায়েখে কুররাকারি ইব্রাহিম হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি আহমদ শফির সাহস বুদ্ধি হব, খাঁটি মানুষ ডর ভয়হীন সত্য বলে ইলমে ওহির নূর বিলাব। আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয়, জুনাইদ বাবু নগরীর শিকল বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ পাই। আমি মুষ্টিবদ্ধ মুফতি আমিনী হব, আমি ঐক্য চেষ্টায় তাহার আলী হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি সৈয়দ ফজলুল করিমের কান্না হব, কাফনের কাপড় মাথায় রাজপথে ওই বীরের বেশে হার না মানার শপথ নেব। আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই, যার ভয়েতে প্রাসাদ কাঁপে দৌড়ে পালায় নাস্তিক আর জালিম সবাই। আমি শাহ তৈয়বের আত্মমর্যাদা হব, আমি মুনাজিরে জামান অলিপুরি হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব, মিথ্যা প্রাসাদ সব বিদায়াত মুক্ত করে সুন্নতের সমাজ গড়িব। আমি তাবলিগের মুরব্বি জোবায়ের হতে চাই, দরদ ভরা হৃদয় যিনি দিন বুঝাতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই। আমি খতিবে আজমের প্রতিধ্বনি হব, আমি সাহস বুকে নূর হোসেন কাসিমি হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মহিউদ্দিন খানের কলম হব, সাদা পাতায় কালির ছোঁয়ায় জাতির তরে সম্ভাবনার দোর খুলিব। আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব। আমি দেশ ও গণ মানুষের সেবক হব, আমি শায়েখে চরমোনাইয়ের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব।